জীবনের প্রতিটি মুহূর্তে আমরা সুখ, দুঃখ, সংগ্রাম আর বিভ্রান্তির মুখোমুখি হই। কখনো মন ভেঙে যায়, কখনো ভয় জাগে। ঠিক তখনই আমাদের পথ দেখান শ্রীকৃষ্ণ। তার দেববাণী শ্রীমদ্ ভগবত গীতায় লুকিয়ে আছে এমন সব জ্ঞান যা আজও জীবনের অন্ধকারে আলোর দিশা দেখায়। আজকের এই ভিডিওতে আমরা শুনব গীতার 50টি সারাংশ। প্রতিটি বাণীতে আছে জীবনের শিক্ষা, শান্তি আর আত্মজ্ঞান। চলুন মনকে শান্ত করি, আত্মাকে প্রস্তুত করি আর প্রবেশ করি গীতার জ্ঞানের আলোয়।
তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। যেমন কৃষক বীজ বপন করে, কিন্তু ফসল কেমন হবে সেটা তার হাতে নেই, তেমনি তুমি কাজ করো নিষ্ঠার সাথে, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও।
জীবন মানেই যুদ্ধ, পালিয়ে নয়, লড়ে জয় করতে শিখো। যেমন অর্জুন যুদ্ধক্ষেত্রে দোদুল্যমান ছিল, তবু কৃষ্ণ তাকে সাহস দিয়েছিলেন। সংঘাতই আত্ম উন্নতির পথ।
আত্মা কখনো মরে না। যেমন পোশাক পুরনো হলে নতুন পরা হয়, তেমনি দেহ ছেড়ে আত্মা নতুন রূপ নেয়।
ক্রোধ সব নষ্ট করে দেয়। যেমন আগুন নিজের ঘর পুড়িয়ে ফেলে, তেমনি রাগ তোমার শান্তি ধ্বংস করে।
যে নিজের মনকে জয় করতে পারে, সে পুরো জগৎকে জয় করতে পারে। যেমন লাগাম ছাড়া ঘোড়া পথভ্রষ্ট হয়, তেমনি মনকে নিয়ন্ত্রণে আনো।
সত্যিকারের যোগ মানে পালিয়ে থাকা নয়, বরং কাজের মাঝে স্থির থাকা। নিজের কর্মে ঈশ্বরকে দেখলে জীবনটাই হয়ে যায় সাধনা। লোভ মানুষকে অন্ধ করে দেয়। যেমন জলে ডুবে থাকা মানুষ আরও মুক্ত খুঁজতে গিয়ে ডুবে যায়, তেমনি লোভে আত্মা হারিয়ে যায়। সুখ দুঃখ আসে যায়, ওগুলো সাময়িক। যেমন গরমের পর বৃষ্টি আসে, তেমনি দুঃখের পরই সুখ আসে। যে ঈশ্বরে বিশ্বাস রাখে তাকে কেউ হারাতে পারে না। যেমন গাছের মূল মজবুত হলে ঝড়েও গাছ পড়ে না।
অহংকার পতনের মূল। যেমন ফোলা বেলুন এক চিমটে ফেটে যায়, তেমনি অহংকার একদিন ভেঙে যায়।
সব শেষে নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করো। যেখানে আত্মসমর্পণ, সেখানেই মুক্তি।
সব কাজই যদি নিঃস্বার্থভাবে করো, তাই পূজা। যেমন মা সন্তানের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে, তেমনি ঈশ্বরের সেবাও তেমন।
অন্যের ধর্ম পালন করে বড় ক্ষতি, নিজের ধর্ম পালন করে ছোট সাফল্যও উত্তম। নিজের পথেই থাকো, অন্যের মতো হতে যেও না।
যা কিছু ঘটছে সবই ঈশ্বরের পরিকল্পনা। যেমন নদী অবশেষে সাগরেই মেশে, তেমনি সব কিছুই তার ইচ্ছায় ঘটে।
অশান্ত মন কখনো সুখ দিতে পারে না। যেমন বাতাসে জ্বালা প্রদীপ টিকে না, তেমনি অস্থির মনেও শান্তি আসে না। যে জ্ঞানী, সে নিজের ভিতরে ঈশ্বরকে খুঁজে পায়, বাইরে নয়। নিজের অন্তরে দেখো, আলোক দেখা দেবে।
যে ক্ষমা করতে জানে সেই সত্যিকারের শক্তিশালী। যেমন গাছ পাথর ছুঁড়লেও ফল দেয়, তেমনি ক্ষমা দাও।
ভক্তি মানে হৃদয়ের পবিত্রতা, বড় বড় রীতি নয়। ঈশ্বর তোমার মন দেখে, প্রদীপের আলো নয়। যে নিজেকে জানে সে ঈশ্বরকে চিনে। আত্মজ্ঞানই সর্বোচ্চ জ্ঞান।
তুমি যা ভাবো তাই হয়ে ওঠো। যেমন ফুলের গন্ধ ছড়ায়, তেমনি চিন্তা জীবন গড়ে।
অলসতা পাপের মতোই ক্ষতিকর। বসে থেকে কেউ কখনো সফল হয় না। কাজই প্রকৃত উপাসনা।
জীবনে যা হারাও কিছুই বৃথা যায় না। প্রত্যেক অভিজ্ঞতাই তোমাকে নতুন শিক্ষা দেয়। অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, বর্তমানেই জীবন।
যে ধৈর্য ধরে সাফল্য তার হাতের মুঠোয়। যেমন কচ্ছপ ধীরে চলে কিন্তু ঠিক পৌঁছে যায়।
ঈশ্বর সবসময় তোমার পাশে আছেন, শুধু বিশ্বাস রাখো। যেমন সূর্য মেঘে ঢাকা থাকলেও হারায় না।
যে দান করে সেই প্রকৃত ধনী। যেমন মেঘ নিজের জল দিয়ে পৃথিবীকে শীতল করে।
শত্রুকে নয়, নিজের ক্রোধকে পরাস্ত করো, এটাই আসল জয়।
অন্যের দোষ নয়, নিজের উন্নতির দিকে নজর দাও। যেমন আয়না ঠিক করলে মুখ পরিষ্কার দেখা যায়।
সত্য সবসময় টিকে থাকে, মেঘ ঢেকে রাখলেও সূর্য হারায় না।
দুঃখে যিনি স্থির থাকেন তিনিই জ্ঞানী। ঢেউ এলে যিনি নড়েন না তিনি শান্ত মনীষী।
প্রেমই ঈশ্বরের আসল রূপ। যে ভালোবাসে সেই ঈশ্বরের কাছাকাছি।
কাজ করো, কিন্তু আসক্তি ছেড়ে। যেমন পদ্ম জলে থেকেও জলে মিশে না।
যে ভয় পায় সে নিজের শক্তি হারায়। সাহস রাখো, ঈশ্বর তোমার সাথে আছেন। অজ্ঞানের অন্ধকার দূর করাই সত্য জ্ঞান। একটিমাত্র প্রদীপ হাজার অন্ধকার দূর করতে পারে।
তোমার মন যেমন হবে, তোমার পৃথিবী তেমনই হবে। চিন্তা পাল্টাও, জীবন পাল্টে যাবে।
সত্যিকারের ধ্যান মানে নিজেকে জানা। মন স্থির হলে ঈশ্বরের কণ্ঠ শোনা যায়।
অন্যের সেবা করা মানেই ঈশ্বরের সেবা। যেমন ফুলের গন্ধ সবার জন্য, তেমনি সেবা নিঃস্বার্থ হওয়া উচিত।
জ্ঞান, ভক্তি ও কর্ম, এই তিন একসাথে চললে জীবন পূর্ণ হয়। ভারসাম্যই আসল ধর্ম।
তুমি যা দাও তাই ফিরে পাও। দয়া দিলে দয়া, ঘৃণা দিলে ঘৃণা, এটা চিরন্তন নিয়ম।
নিজের ভিতরের ঈশ্বরকে ভুলে যেও না, তিনি তোমার অন্তরে চিরজীবী।
অন্ধবিশ্বাস নয়, যুক্তির আলোয় বিশ্বাস রাখো। কৃষ্ণ অর্জুনকে প্রশ্ন করতে বলেছিলেন, অন্ধভাবে নয়।
সব প্রাণীর মধ্যে ঈশ্বর আছেন, তাই কাউকে ছোট ভেব না, সকলেই ঈশ্বরের অংশ।
অহিংসাই সর্বোচ্চ ধর্ম। কাউকে আঘাত না করে প্রেম ছড়াও।
জীবন ক্ষণস্থায়ী, কিন্তু কর্ম অমর, তাই ভালো কাজ রেখে যাও।
ভগবানকে মনে করলেই তিনি তোমার পাশে থাকেন। একবার নাম নাও, মন শান্ত হবে। অন্যের সাফল্যে হিংসা করো না, বরং অনুপ্রেরণা নাও। ফুল অন্য ফুলকে হিংসে করে না, সবাই নিজের মতো ফোটে।
যে বিনয়ী সেই শ্রেষ্ঠ। ধানের শীষ যেমন পাকে, তেমনি মাথা নত করে।
যে ভালোবাসা দিতে জানে সেই প্রকৃত মানুষ। দান করাই ভালোবাসার পরিচয়।
সময় সব কিছু শেখায়, শুধু ধৈর্য ধরো। প্রতিটি ফুলেরই ফোটার নিজস্ব সময় আছে।
তুমি যে রূপে ভাবো ঈশ্বরকে, তিনি সেই রূপেই আসেন। বিশ্বাসী সেতু।
শেষে সব কিছু ছেড়ে শুধু ঈশ্বরের শরণ নাও, তখনই মুক্তি, তখনই শান্তি।
জীবনে যা করো নিষ্ঠা দিয়ে করো। যেমন সূর্য প্রতিদিন আলো দেয়, কখনো ক্লান্ত হয় না, থামে না। তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। যেমন কৃষক বীজ বপন করে, কিন্তু ফলের দায় ঈশ্বরের হাতে রাখে।
আত্মা কখনো মরে না। যেমন আমরা পুরনো পোশাক বদলাই, তেমনি আত্মা শরীর বদলায় মাত্র।
রাগ, লোভ আর মোহ এই তিনই ধ্বংসের মূল। যেমন আগুনে হাত দিলে পুড়ে যায়, তেমনি এই তিনে মন জ্বলে যায়।
মন যদি জয় করতে পারো, তাহলে জগৎ জয় সম্ভব। যেমন নদীর ধারা বাঁধ দিলে থেমে যায়, তেমনি নিয়ন্ত্রিত মন শান্তি আনে। যা হয়েছে তা ভালোই হয়েছে, এই বিশ্বাস রাখো। যেমন বই পড়ার পৃষ্ঠা উল্টাতে হয়, তেমনি জীবনের ঘটনাগুলোকেও উল্টে দাও, আটকিও না।
সন্দেহ মানেই শান্তির শত্রু। যেমন দুধে পানি ঢাললে তার গুণ নষ্ট হয়, তেমনি সন্দেহে বিশ্বাস ভেঙে যায়।
প্রত্যেক প্রাণে ঈশ্বরের উপস্থিতি আছে, তাই কাউকে ছোট ভেবো না, সবার মধ্যেই আলোক আছে।
সত্য বলো, কিন্তু এমনভাবে বলো যেন কারো মন না কষ্ট পায়। যেমন ফুল কাঁটা দিয়েও সুগন্ধ দেয়।
ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। যেমন ফল গাছে একদিনে ধরে না, তেমনি জীবনের ফলও সময় আসে।
নিজের কাজ করো, অন্যের নয়। যেমন মাছ সাঁতার কাটে, পাখি ওড়ে, কেউ কারো কাজ করে না।
জ্ঞান তখনই মূল্যবান যখন তার সঙ্গে বিশ্বাস জড়ানো থাকে। যেমন বাতি আছে, কিন্তু তেল না থাকলে আলো জ্বলে না।
ভয় আসে অজ্ঞান থেকে। যে জানে আত্মা অমর, সে মৃত্যুকেও হাসি মুখে গ্রহণ করে।
জীবনে ভারসাম্য রাখো, খাবার, ঘুম, কাজ সব কিছুতেই। যেমন বাদ্যযন্ত্র ঠিক সুরে বাজলে সঙ্গীত মধুর হয়,
ক্রোধ মানি ধ্বংসের ডাক। যেমন আগুন পুড়িয়ে দেয়, তেমনি রাগও সম্পর্ক জ্বালিয়ে দেয়।
ক্ষমা করো, সেটাই আসল শক্তি। যেমন সমুদ্র ঢেউয়ের আঘাতেও স্থির থাকে।
সুখ বাইরে নয়, তোমার ভেতরেই আছে। যেমন সূর্য মেঘে ঢাকা থাকলেও আলো নিভে যায় না।
আসক্তি যত কমবে, কষ্টও তত কমবে। যেমন ফুল আঁকড়ে ধরলে ভেঙে যায়।
উদ্দেশ্যহীন কাজ মূল্যহীন। যেমন গন্তব্য ছাড়া নৌকা কেবল ভাসে, পৌঁছায় না।
পরিবর্তনই একমাত্র স্থায়ী সত্য। যেমন ঋতু বদলায়, তেমনি জীবনও বদলায়।
নিজের ভিতরের ঈশ্বরকে চিনে নাও। যেমন আলো বাইরে খুঁজলে নয়, ভিতরেই পাওয়া যায়। দুঃখই জীবনের শিক্ষক। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষ কষ্টে শুদ্ধ হয়।
দান করো, কিন্তু অহংকার ছাড়া। যেমন গাছ ফল দেয় কিছু না চেয়েই।
উদ্দেশ্য থাকলেই মন শান্ত থাকে। যেমন নাবিক জানে বন্দরে পৌঁছাতে হবে, তাই ঝড়েও টিকে থাকে।
ধ্যান মানে নিজের ভিতরের আলো দেখা। যেমন আয়না পরিষ্কার হলে মুখ দেখা যায়, তেমনি মন পরিষ্কার হলে আত্মা দেখা যায়।
যে নিজের ইন্দ্রিয় জয় করতে পারে, সেই সত্যিকারের রাজা।
কর্মই আসল পরিচয়, কথা নয়। যেমন ফুল গন্ধে চেনা যায়, কথায় নয়।
সহায়তা তখনই পূর্ণ যখন তা নিঃস্বার্থভাবে করা হয়। যেমন মোমবাতি অন্যকে আলো দেয়, নিজে জ্বলে যায়।
অহংকার মানেই পতন। যেমন গাছ যত উঁচু হয়, ততই মাথা নিচু রাখতে হয়।
সব ঘটনার পেছনেই ঈশ্বরের পরিকল্পনা আছে। তুমি শুধু অপেক্ষা করো, বৃষ্টি আসবেই।
মনকে বন্ধু বানাও, তবেই জীবন সহজ হবে। যেমন নিয়ন্ত্রিত ঘোড়া গন্তব্যে পৌঁছে দেয়।
গর্ব মানেই অজ্ঞানতা। যেমন ফল ভরা গাছ নিচু হয়, তেমনি জ্ঞানী মানুষও বিনয়ী হয়।
কৃতজ্ঞতা সুখের দরজা খুলে দেয়। যা আছে তার জন্য ধন্যবাদ দাও, অভিযোগ নয়। ভালোবাসা মানে স্বাধীনতা। যেমন সূর্য আলো দেয়, কাউকে বাধ্য করে না। নিজেকে জয় করো, তবেই সত্যিকারের বিজয়ী হবে।
বিপদেই মানুষ চেনা যায়। যেমন ঝড়ে শক্ত গাছই টিকে থাকে।
নিন্দা আর প্রশংসা দুটোই সমানভাবে নাও। যেমন সমুদ্র ঢেউ এলেও নড়ে না।
সৎসঙ্গ আত্মাকে উন্নত করে। যেমন ফুলের পাশে থাকলে সুগন্ধ লাগে।
অন্যের দোষ নয়, নিজের ভুলটা খুঁজে ঠিক করো। সময়ই সেরা শিক্ষক। যেমন বীজকে বড় গাছে পরিণত হতে সময় লাগে। চাওয়া যত কমবে, শান্তি তত বাড়বে। যেমন পেট ভরার পরও খেলে অসুখ হয়। আত্মবিশ্বাস রাখো, ঈশ্বর তোমার সঙ্গেই আছেন। ঈশ্বর কখনো অবিচার করেন না। যেমন বীজ তেমন ফলও তেমনই হয়।
অন্যের সাফল্যে হিংসে নয়, অনুপ্রেরণা নাও, যেমন চাঁদ সূর্যের আলোয় উজ্জ্বল হয়। নীরবতাও এক বিশাল শক্তি, যেমন গভীর নদী শব্দ করে না, তবুও প্রবাহিত হয়। প্রতিটি মুহূর্তই শিক্ষা, যা ঘটছে সবই তোমাকে গড়ে তুলছে।
ভক্তি মানে নিঃস্বার্থ ভালোবাসা। ভগবানকে ভয় নয়, ভালোবাসো।
মৃত্যু মানেই শেষ নয়, এটা এক নতুন যাত্রার শুরু। ইতিবাচক চিন্তা জীবন বদলে দেয়, যেমন ভালো বীজ দিলে ভালো ফলই হবে।
সব শেষে নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করো, যেখানে আত্মসমর্পণ সেখানেই মুক্তি।
বন্ধুরা, গীতার এই 50টি বাণী শুধু শোনার নয়, এগুলো জীবনের প্রতিটি পথে অনুসরণ করার জন্য। যদি মন অস্থির হয়, গীতার কথা মনে রেখো। তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। আমরা যত বেশি এই জ্ঞানকে জীবনে গ্রহণ করব, তত বেশি শান্তি, ভালোবাসা আর সাহস পাব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিও, শেয়ার করো, আর এমন আরও অনুপ্রেরণামূলক বাণী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঈশ্বর তোমার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।